গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের যেসব শিক্ষার্থী ভাই বোনেরা ভাইভা দিয়েছেন এবং যারা ভাইভা দিচ্ছেন সকলের প্রতি আমার রইল অনেক অনেক শুভকামনা। সবার শুভকামনার প্রত্যাশা নিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি, দেখতে থাকুন। এই ভিডিওটিতে থাকতেছে আপনাদের মনের যত প্রশ্ন, সেসব প্রশ্নের সমাধান নিয়েই আসতেছি। শুরু করতে যাচ্ছি মূল ভিডিওটি। এরই মধ্যে আপনাদের প্রশ্নগুলো হলো, ভাইভা রেজাল্ট কবে দিবে, প্রোফাইল আপডেট কখন কিভাবে হবে, দ্বিতীয় স্টেটে কি SMS আসবে কি না, কুমিল্লা ও সিলেটে ভাইবার SMS কবে আসবে। এছাড়াও আরেকটি প্রশ্ন যেটা, ভাইভাতে তো আমাকে কোনো প্রশ্নই করলো না, তাহলে কেমন করে নির্বাচন করবে, কিভাবে আমাদেরকে নিয়োগ দিবে? এই ঘুরে ফিরে এই ধরনের প্রশ্ন আপনাদের মনে সবসময় জাগতেছে এবং বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন। তাই এইসব প্রশ্নের সমাধান নিয়ে আসতেছি, সাথেই থাকুন। এর মধ্যে প্রথম প্রশ্নটি আপনাদের ছিল, ভাইভা রেজাল্ট কবে দেবে? যারা রংপুর এবং টাঙ্গাইল জোন থেকে ভাইভা দিয়েছেন তারা 11, 12 এবং 13 এপ্রিল এই তিনটি ডেটে পরীক্ষা দিয়েছেন। ভাইভা রেজাল্ট সাধারণত 1 মাস থেকে 3 মাসের মধ্যেই তারা অবশ্যই দিবে। এক্ষেত্রে আপনাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তারা ভালোভাবে যাচাই বাছাই করবে কিভাবে ভাইভা রেজাল্টটা দিলে তাদের কর্তৃপক্ষ সন্তুষ্ট সহকারে আপনাদেরকে সন্তুষ্ট রাখা যাবে। এভাবেই তারা সম্পূর্ণ রেজাল্ট শিট করবে, করার পর 1 থেকে 3 মাসের মধ্যেই দিবে। বিগত ভাইভাগুলো বা গত বছর যে ভাইভাগুলো হয়েছে সেক্ষেত্রেও তারা এভাবেই রেজাল্ট দিয়েছে। তাই আশা করি আপনারা 1 থেকে 3 মাসের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন এবং আপনাদের নিয়োগ দেওয়া হবে। আপনাদের দ্বিতীয় প্রশ্নটি ছিল, প্রোফাইল আপডেট কখন কিভাবে হবে। দেখুন, এখন পর্যন্ত ভাইভা চলতেছে, এপ্রিল মাসের শুরু হয়েছে ভাইভা এবং মে মাসের 2 তারিখ থেকে ভাইভা শেষ হবে। তাহলে এখনও হাতে অনেক সময় আছে। ভাইভা শেষ হওয়ার পর তারা যাচাই বাছাই সঠিকভাবে করবে, এরপর রেজাল্ট প্রকাশিত করবে। রেজাল্ট প্রকাশিত হওয়ার পর যখন আপনারা SMS পাবেন, যারা ভাইভায় টিকবে বা যাদেরকে তারা সিলেকশন করে রাখবে তারা অবশ্যই SMS পাবেন। SMS পাওয়ার পর আপনারা প্রোফাইল আপডেট করতে পারবেন এবং নিয়মাবলী সেখানে উল্লেখ করা থাকবে কিভাবে আপনার প্রোফাইল আপডেট করবেন সে সম্পর্কে নতুন ভিডিও অবশ্যই দিব, তাই সাথেই থাকুন। তাই প্রোফাইল আপডেট নিয়ে আপনাদেরকে চিন্তিত হতে হবে না।
তৃতীয় প্রশ্নটি আপনাদের ছিল, দ্বিতীয় স্টেটে কি SMS আসবে কি না? এখনও কুমিল্লা এবং সিলেট জোনের পরীক্ষার্থীরা বা যারা ভাইভা প্রার্থী হবে তারা এখনও SMSই পায়নি। এদের SMS পাওয়ার পর তারা ভাইভা নেবে, নেওয়ার পর যদি কোনো জোনে আসন সংখ্যা বৃদ্ধি পায় বা কোনো জোনের আবারও জননিয়োগ হতে পারে, বা এখন যেহেতু নিয়োগ হয়নি, নিয়োগ নেবে, নিয়োগ নিতে নিতে অনেক পদ তাদের শূন্য হয়ে যাবে। যদি তারা মনে করে এই শূন্য পদগুলো এবারেই তারা পূরণ করবে, এই টার্গেট যদি তাদের থাকে, তাহলে অবশ্যই দ্বিতীয় স্টেটে রেজাল্ট আসবে। এছাড়াও আরেকটি কথা বলতেছি, যারা প্রথম স্টেটে রেজাল্ট পেয়েছে তারা অবশ্যই তুলনামূলক ভালো ফলাফল করার পরেই পেয়েছে। যারা SMS পাননি তারা তুলনামূলক কাঙ্ক্ষিত নাম্বার হয়তো তুলতে পারেননি। তাই শুভকামনা রইবে, পরবর্তীতে আপনারা ভালো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন এবং রেজাল্ট বা ফলাফল আনার চেষ্টা করবেন। তাই দ্বিতীয় স্টেটে আসা রেজাল্ট আসাটা সম্পূর্ণ কর্তৃপক্ষের উপর নির্ভরশীল। আশা করি বুঝতে পেরেছেন। এর পরের প্রশ্নটি ছিল, কুমিল্লা ও সিলেটে ভাইভার SMS কবে আসবে? কুমিল্লা এবং সিলেটের পরীক্ষার্থীরা বা ভাইভা প্রার্থীরা এখনও SMS পায়নি, তারা অবশ্যই SMS পাবে, এ নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। গতকাল শুক্রবার অফ ডে ছিল, আজ শনিবার অফ ডে। আশা করতেছি চলতি সপ্তাহে, এই সপ্তাহেই আপনারা আপনার ভাইভার SMS পেয়ে যাবেন। তাছাড়া কুমিল্লা এবং সিলেটে ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে 2রা মে। এখনও হাতে প্রায় 10 দিন 12 দিন সময় আছে, তাই চিন্তা করবেন না। আপনারা কাঙ্ক্ষিত সময়ের পূর্বেই ভালো ফলাফলের উপর ভিত্তি করে যাদের SMS দেওয়া হবে বা যারা অবশ্যই টিকার জন্য পরীক্ষা দিয়েছেন বা ভালো ফলাফল করতে পেরেছেন তাদের অবশ্যই SMS আসবে। এ নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। 2 তারিখের আগেই আমি বলতে চাচ্ছি, অ্যাটলিস্ট এ সপ্তাহের মধ্যেই আপনারা SMS পাবেন।
এরপর আপনাদের প্রশ্ন ছিল, ভাইভাতে তো আমাকে কোনো প্রশ্নই করলো না, কেমনে নির্বাচিত করবে আমাকে? এই প্রশ্নটির উত্তরে আমি বলবো, অবশ্যই কর্তৃপক্ষ আপনাদেরকে প্রশ্ন করেছে। কমপক্ষে তারা আপনাদের নাম জানতে চেয়েছে, আপনারা কোথা থেকে এসেছেন, আপনাদের জেলার নাম কি, আপনার রোল কত, সার্টিফিকেটগুলো দেখছে এবং আপনাকে হয়তো জিজ্ঞাসা করতে পারে যে লেখাপড়া করতেছেন কি না, কোথায় আছেন, কি অবস্থা। তারা কোনো না কোনো অবশ্যই প্রশ্ন করছে। সর্বশেষ যদি বলতে চাই, তারা যদি আপনাদের 1 মিনিটও ভাইবা নিয়ে থাকে, এই 1 মিনিটের মধ্যে আপনাদের অ্যাটিটিউড, কথা বলার ধরন, আই কন্ট্যাক্ট করে কথা বলেন কিনা, আপনারা রুমে প্রবেশ করলেন এবং রুম থেকে বের হয়ে আসলেন, সেক্ষেত্রে আপনাদের চলাফেরা দেখলো, সব কিছু থেকেই তারা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এবং আপনাদের এই সবগুলো দেখেই তারা সিদ্ধান্ত নেবে এবং সেভাবেই তারা কাজে লাগিয়ে আপনাদের রেজাল্ট দেবে। তাই আপনাদেরকে প্রশ্ন করলো কি না, কিভাবে নির্বাচিত করবে, এ নিয়ে আপনাদেরকে ঘাবড়াতে হবে না। তারা তাৎক্ষণিকভাবে সব কিছু বুঝতে পারে। তারা ভাইবা নিতে নিতে অভ্যস্ত এবং যারা গ্রামীণ ব্যাংকে কাজ করে তারা সাধারণত জনবল অর্থাৎ মানুষের সঙ্গে কাজ করতে করতেই অভ্যস্ত। তারা মানুষের সঙ্গে যদি কথা বলে তাতেই আপনাদের অ্যাটিটিউড সম্পর্কে তাদের ধারণা চলে আসে। তাই বলতে চাচ্ছি যে 1 মিনিটও যদি ভাইবা নিয়ে থাকে অথবা আপনাদেরকে যদি কোনো কিছু জিজ্ঞাসা নাও করে থাকে, এতেও যদি আপনার অ্যাটিটিউড বা অল ওভার যে আপনার বয়সের উপর ভিত্তি করে সার্টিফিকেট বা পরীক্ষায় কেমন দিয়েছেন, কেমন মার্ক পাবেন, এগুলোর উপর ভিত্তি করেও তারা আপনাদের রেজাল্ট দেবে। তাই এটি নিয়ে কোনো চিন্তার কারণ নাই। যারা ভালো করবেন অবশ্যই তাদের রেজাল্ট আসবে। তাছাড়া সৃষ্টিকর্তার উপর একটা প্রত্যাশা থাকে যে রিজিকের মালিক সৃষ্টিকর্তা, সেভাবেও রেজাল্টে আসতে পারে। তাই আপনারা এটির পাশাপাশি অন্যান্য পরীক্ষা যেগুলো আছে সেই পরীক্ষাগুলোর প্রস্তুতি নিতে থাকুন, ভালো কিছু করুন, ভালো কিছু করার চেষ্টা করুন। সবার জন্য শুভকামনা রইল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসতেছি পরবর্তীতে কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালোই থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।